المبين. إنا أنزلناه في ليلة مباركة. إنا كنا منذرين. إنا أنزلناه في ليلة مباركة. إنا كنا منذرين. فيما يفرق كل أمر حكيم. فيما يفرق كل أمر حكيم. إنا أنزلناه في ليلة مباركة. إنا كنا منذرين.
والكتاب المبين. إنا أنزلناه في ليلة مباركة إنا كنا منذرين. صدق الله العظيم. وقال رسول الله صلى الله عليه وسلم: إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا يومها. وقال رسول الله صلى الله عليه وسلم في حديث أخرى: إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا نهارها. وعن أبي موسى الأشعري عن رسول الله صلى الله عليه وسلم قال: إن الله تعالى ليطلع في ليلة النصف من شعبان فيغفر لجميع خلقه إلا لمشرك أو محاش. رواه ابن ماجه. قال رسول الله صلى الله عليه وسلم: إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا نهارها. وقال رسول الله صلى الله عليه وسلم: إذا كانت ليلة النصف من شعبان فقوموا ليلها وصوموا يومها، فإن الله ينزل فيها لغروب الشمس إلى سماء الدنيا، فيقول: ألا من مستغفر فأغفر له، ألا مسترزق فأرزقه، ألا مبتلى فأعافيه، ألا كذا ألا كذا، حتى يطلع الفجر. صدق الله العظيم. إن الله وملائكته يصلون على النبي. Sir, একটু পানি আনো। يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم سيدنا مولانا محمد وعلى آله مولانا محمد. اللهم مولانا محمد وعلى آله. زبان تا بود دل دها جائگی ثنائے محمد بود دلپذیر۔ اللهم مولانا محمد وعلى آله مولانا محمد। বাড়ি বাড়ি করর মন, এই বাড়ি ঘর তো তোমার না। আসল বাড়ি ওই নির্জন গোরস্থানে, সেই খবর কি রাখো না? আল্লাহুম্মা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। পাখির গানে গানে, হাওয়ার তানে তানে, ওই নামেরই সুর পাওয়া যায়। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা ইল্লাল্লাহ। সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। তুমি বাঁচাও, তুমি মারো, অবিরত ক্ষমা করো। যে জন ধরা তাকে ধরো, তোমার হাতের মুঠোয় সবই।
ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ। বলো সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মুমিনের হৃদয়ে বনে খুশির জোয়ার, মুমিনের হৃদয়ে বনে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মোলাকাত। এলো খুশির বারাত নিয়ে, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মসজিদে মসজিদে হবে এলান, গুনগুন গুনগুন করে তসবিহ কোরআন। মসজিদে মসজিদে হবে এলান, গুনগুন গুনগুন করে তসবিহ কোরআন। পাড়ায় পাড়ায় পড়ে নতুন সাড়া, পাড়ায় পাড়ায় পড়ে নতুন সাড়া, উপচে পড়ে মনে খুশির ধারা, উপচে পড়ে মনে খুশির ধারা, হবে রবের তরে ইবাদত। এলো খুশির বারাত নিয়ে, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। মুমিনের হৃদয়ে বনে খুশির জোয়ার, মুমিনের হৃদয়ে বনে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মুলাকাত। এলো খুশির বারাত নিয়ে, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত। বলে না, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত, এলো খুশির বারাত নিয়ে। মুমিনের হৃদয়ে বয়ে খুশির জোয়ার, মুমিনের হৃদয়ে বয়ে খুশির জোয়ার, হবে পূর্ণ রাতের মুলাকাত। এলো খুশির বারাত নিয়ে, এলো খুশির বারাত নিয়ে শবে বরাত।
আলহামদুলিল্লাহ, আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে অসংখ্য অগণিত শুকর আদায় করছি যে মহান রব্বুল আলামিন আমাদেরকে অত্যন্ত দয়া করে, মায়া করে, মহব্বত করে, ভালোবেসে দুনিয়া সকল কাজ থেকে ফারেক করে আল্লাহর ঘর মসজিদে এশার নামাজের পর মুখতাসার আজকের এই মহিমান্বিত এই রজনী, হাদিসের ভাষায় আমরা জানতে পারি লাইলাতুন নিসফি মিন শাবান, কোরআনের ভাষায় আমরা জানতে পারি লাইলাতুন মুবারাকা। লাইলাতুন নিসফি মিন শাবান মানে হলো শাবানের মধ্য রজনী। লাইলাতুন নিসফি মিন শাবান অর্থ কি? শাবানের, বলেন, কথা বলেন, শাবানের মধ্য রজনী। লাইলাতুন নিসফি মিন শাবান মানে কি? শাবানের মধ্য রজনী। কোরআনের ভাষায় হলো লাইলাতুন মুবারাকা, মানে হলো বরকতময় রাত্রি। মানে কি? সবাই বলি কি? বয়ান হলো একটা ক্লাস। বয়ান আমরা শুধু কানে শুনবো আর আরেক কান দিয়ে বের করবো, এটা না। আমার আজকে আলোচনা করার উদ্দেশ্যটা কি? যে শবে বরাতের মাহাত্ম্য গুরুত্ব যদি আমরা না জানি, কোনো কাজ করার আগে তার গুরুত্ব মাহাত্ম্য জানলে মনে আগ্রহ জাগে। আমার কিছু কাজ যদি আমরা না জেনে নিজের মন গড়া মতো করি, ওইটা বেদাতে রূপান্তরিত হবে, আমার আমল বাতিল হয়ে যাবে। তো সেজন্য আমাদের শবে বরাতের রাতে মসজিদের মাইকে কিছু বলা অতি প্রয়োজন, সত্যটা জানার প্রয়োজন। কিচ্ছা আর গল্প গুজবের মোহে পড়ে আর এই সমস্ত দুনিয়ার কুসংস্কারের মোহে পড়ে আমরা আজকে হাদিস ভুলে গিয়েছি, কোরআন ভুলে গিয়েছি। কোরআন হাদিস ছেড়ে দিয়ে আমরা নিজের মন গড়া মতো কথা বলি। মোহতারাম হাজরিন, এই শবে বরাতের মাহাত্ম্য গুরুত্ব পালন করার আগে জানা অতি জরুরি, অতি জরুরি। শবে বরাত কোন উৎসবের নাম নয়।
যে আমরা উৎসব পালন করব, মসজিদে মিষ্টি দিবে মিষ্টি খাবো, আমরা বিরিয়ানি খাবো, মসজিদ চাকচিক্য করে সৌন্দর্য করে আমরা পালন করব, হই হুল্লোড় করব, এটার নাম শবে বরাত নয়। যদি এরকমটা আমরা করি তাহলে শবে বরাতের যে মাহাত্ম্য, যে গুরুত্ব, সেই মাহাত্ম্য আর গুরুত্ব থেকে আমরা ছিটকে পড়ব। তো এই জন্য শবে বরাত অর্থ কি? এটা হলো একটা ফার্সি শব্দ। সব শব্দের অর্থ হলো রাত, রজনী। আর বারাত শব্দের অর্থ হলো মুক্তি। অর্থ আসে মুক্তির রজনী। অর্থ কি আসে? মুক্তির রজনী। আপনারা খেয়াল করে শুনতেছেন? বাহিরে কোনো আওয়াজ করো না তোমরা, এটা কোনো উৎসবের জায়গা না। এখানে আসতো এবাদত করবা, এবাদতের জায়গা, চুপচাপ থাকো, আমাদের রাগায় না, চুপচাপ থাকো। মুহতারাম হাজিরিন, আমরা এই শবে বরাত, এটা হলো একটা ফার্সি শব্দ। ফার্সি শব্দ যেটা আমরা প্রচলিত ব্যবহার করি, ওই আদি যুগ থেকে আমাদের এই শবে বরাত শব্দটা আসতেছে, আমরাও গ্রহণ করে নিয়েছি খুব আবেগের সহিত। তো শবে বরাত শব্দের অর্থ হলো মুক্তির রজনী। হাদিসের ভাষায় আমরা শবে বরাতকে জানতে পারি লাইলাতুন নিসফি মিন শাবান, মানে হলো মধ্য শাবানের রজনী। 14 তারিখ দিবাগত রাতকে শবে বরাত বলা হয়। কোরআনের ভাষায় আমরা জানতে পারি, আল্লাহ বলেন হামিম আল্লাহু আকবার বলেন, ওয়াল কিতাবিল মুবিন। ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ। আল্লাহ বলেন ইন্না আনজালনাহু ফি লাইলাতিন মুবারাকাহ, বরকতময় রজনীতে, বরকতময় রাতে আমি এই কোরআন নাজিল করেছি। সুবহানাল্লাহ। এই আয়াতের ব্যাখ্যায় মুফাসসিরিন কেরামগণ লিখেন যে এখানে আল্লাহ শবে বরাতকে উদ্দেশ্য করেছেন।
কিন্তু এই আয়াতের পরিপ্রেক্ষিতে অপর এক আয়াতে আল্লাহ বলেন, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর, আমি লাইলাতুল কদরে, কদরের রাত্রিতে আমি এই কোরআন নাজিল করেছি। সুবহানাল্লাহ। কিন্তু এখানে দেখার বিষয় হলো যে এখানে মুফাসসিরিনে কেরামগণ কেন লাইলাতুল বারাতকে বললেন, শবে বরাতকে কেন উদ্দেশ্য করা হলো? অধিকাংশ মুফাসসিরিনে কেরামের মত এটাই, প্রকৃতপক্ষে কোরআন নাজিল হয়েছে লাইলাতুল কদরেই, কিন্তু কোরআন লাউহে মাহফুজে সংরক্ষিত হয়েছে লাইলাতুল বারাতে, লাইলাতুন নিসফ মিন শাবান। যেই নিসফ মিন শাবান মানুষের ভাগ্যের রজনী, যেই নিসফ মিন শাবান মানুষের মুক্তির রজনী, যেই নিসফ মিন শাবান মানুষের সকল কিছু পাওয়ার রজনী, যেই নিসফ মিন শাবান মানুষের রবের পরে সিজদা দেওয়ার রজনী, যেই নিসফ মিন শাবান মানুষ তার রবের পায়ে সিজদা দিবে, যেই নিসফ মিন শাবান মানুষ জিকির আজকারে কাটাবে, যেই নিসফ মিন শাবানে বান্দা আল্লাহর কাছে ক্ষমা পাবে, আল্লাহ বান্দাকে সমস্ত গুনাহ থেকে পরিত্রাণ দিয়ে দিবে। এটা হলো লাইলাতুন নিসফ মিন শাবান। হাদিসের ভাষায় লাইলাতুন নিসফ মিন শাবান, কোরআনের ভাষায় হলো লাইলাতুল মুবারাকাহ। আমরা আসলে বয়ান ভিতরে ঢোকার আগে কিছু মাসআলা জেনে নিই। মাসআলা হলো, কিছু মানুষ অধিক পরিমাণে শবে বরাতকে গুরুত্ব দিয়ে সারা রাত্র নামাজ পড়ে, কিন্তু ফজরের সময় শয়তানে কয়, সারা রাত্র তো অনেক ইবাদত করছিস, ইবাদত করতে করতে তো একবারে পুরো হাত পা সব বিষয়ে গেছে, নামাজের তো আর আধা ঘন্টা সময় আছে ফজরের নামাজের, একটু কাইতস না, এই 5 মিনিট একটু ঘুমা, ভাল লাগবো। এই 5 মিনিট যায় ঘুমাইছে, সকালে ঘড়ির দিকে তাকা দেয় 8টা বাজে। এই শবে বরাতে তার কোনো লাভ আছে? লাভ আছে? কেন লাভ নাই? শবে বরাত তার জন্যই যে ব্যক্তি নামাজের প্রতি গুরুত্বশীল, পাঁচ ওয়াক্ত নামাজের প্রতি গুরুত্বশীল। তবে হ্যাঁ, আমরা কাউকে না করি না যে তুমি মসজিদে আইসো না, যে এই রাত্রি হলো মুক্তির রজনী, লাইলাতুল মুবারাকা, বরকতময় রজনী। তুমি নামাজ পড়ো না, রোজা রাখো না, অন্তত এই রাতে শুধু ইবাদত পায়ে সিজদা দাও। আর আল্লাহর আরশের মধ্যে ফেরেশতাদের সামনে যদি এই বিষয়টা উঠে যায়, আর আল্লাহর সেই লৌহে মাহফুজে যদি তোমার নামটা উঠে যায়, আল্লাহ তোমার জীবনের গুনাহ ক্ষমা করে হেদায়েত দিয়ে দেবে। এই জন্য লাইলাতুল বারাত আমরা কাউকে নিষেধ করি না, আসো মসজিদে আসো, মিষ্টি খাওয়ার জন্য আসো, আর এমনি এমনি সত্যিকার অর্থে ইবাদতের জন্য আসো, সমস্যা নাই, আসো আসো আসো, মিষ্টি খাওয়ার জন্য আইসা হলো আল্লাহর পায়ে সেজদা দাও, ঠিক কিনা? কারণ এক চোরের কাছে চুরি করার জন্য, চুরি করার জন্য যাওয়ার পরে চেয়ারম্যান সাহেবের মেয়ে খাটের নিচে চোরাই ঢুকছে। এমনি বউর লগে পিটি পিটি করে কইতাছে রাত্রেবেলা যে মায়েরা তো বড় হইছে, মায়ের তো বিয়ে দিতে হইব, তো এখন কি করি বলতো? তো বউ একটা বুদ্ধি দিচ্ছে, আপনারা আমি একটা বুদ্ধি দেই। বুদ্ধিটা কি? যে আপনি মসজিদের ইমাম সাহেবের কাছে যাবেন, যাওয়ার পরে বলবেন যে 40 দিন আপনি আজকে থেকে হিসাব রাখবেন যে 40 দিন পর্যন্ত হুজুর একটা লোক, যেই লোক 40 দিন পর্যন্ত নামাজ পড়বে, 5 ওয়াক্ত নামাজ পড়বে, এক ওয়াক্ত নামাজে কাজা যাবে না, এই লোকের কাছে আমরা মেয়েটা বিয়ে দিব, এমন একটা ছেলে আমাদের জন্য দেখার জন্য। কারণ 40 দিন যদি কেউ নামাজ পড়ে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন চাইলে, আল্লাহ যদি দয়া করেন, যেই কারণে নামাজের মধ্যে আসুক না কেন, মানুষকে দেখানোর জন্য আসুক, আর এমনিতে নামাজ আদায় করার জন্য আসুক, আল্লাহ তাকে হেদায়েত দিয়ে দিতে পারেন। এটা বলা যায় না, কারণ অনেক গাঁজাখোর, মদখোর, ফেন্সিডিলখোর, ইয়াবাখোর আর সুদখোর আর ঘুষখোর আর এই সমস্ত ডাকাত চোর, তারা কিন্তু সহজে ভালো হয় না, কিন্তু অনেক সময় 40 দিনের চিল্লা লাগে অনেক ভালো হয়ে যায়, ঠিক কিনা? তো চোরাই তো ঢুকছে চেয়ারম্যান সাহেবের বাড়ির ওই আঙিনায়, খাটের তলে, খাটের নিচে। বউ যখন ফিসফিস করে কয়, চোরাই কয়, আরেক জীবনে আর চুরি করার কি দরকার, চেয়ারম্যান মাইয়া বিয়া করতে পারলে তো আর জীবনে কিছু লাগবে না। তো এখন কি করি, জায়গা আমার যদি না দেখে, দেখলে তো আজকে এই শেষ, আমার চেয়ারম্যানের বাড়িতে আইসি, মাইর একটা মাইর করতো না, বাঁচি না মরি আল্লাহ জানে। সে কি করলো, ফজরের সময় বেরিয়ে গেল। বের হয়ে গিয়ে এই যে ফজর থেকে নামাজ ধরছে, 40 দিন পর্যন্ত নামাজ পড়তেছে, নামাজ পড়তেছে, এক ওয়াক্ত নামাজও কাজা হয় না। 40 দিন পর্যন্ত নামাজ পড়তেছে। 40 দিন পর আসছে চেয়ারম্যান সাহেব, পাইছেন কোন ছেলে? কয়েকটা ছেলে পাইছি, এই যে এই ছেলেটা 40 দিন পর্যন্ত নামাজ পড়তেছে, খুব ভালো নামাজ পড়তেছে, আমি তাকে দেখতেছি। তো তারে বললো যে আসো বাবা, তোমার কাছে আমার মেয়েটা বিয়ে দিই।
বলে, কেন? কয়, আমি একটা মান্নত মানছি যে 40 দিন যদি কেউ নামাজ পড়ে তাহলে তার কাছে আমার মেয়ে বিয়ে দিব। কয়, আমি আপনার মেয়েকে বিয়ে করব না। আল্লাহু আকবার। তো পরে কয়, আমার একটা হিস্টোরি আছে। কয়, কি হিস্টোরি? কয়, আমি আসলে কোনো ভালা ঘরের সন্তান না, ভালা মানুষ না, আমি একটা চোর, একটা বাটপার। আমি আপনার ঘরে গেছিলাম চুরি করতাম। এখন আপনার খাটের নিচে যখন পলাইছি, আপনি আপনার বউর সাথে বলছেন, আপনার বউ আপনাকে পরামর্শ দিয়েছে যে মসজিদের ইমাম সাহেবের কাছে গিয়ে বলতে যে একজন লোক, এরকম একজন লোক চাই যে 40 ওয়াক্ত, 40 দিন পর্যন্ত তার নামাজ কোনো কাজা হয় নাই।